না তাহলে তো তুমি, নাহলে তো তুমি কথা বলো না। এটা হলো আব্বা, তুমি কও, কথা বলতে হবে যে হ্যাঁ কাকা তুমি কেমন আছো, তারপরে দাদু কেমন আছে, তা ফুপু কেমন আছে, দেশের খবর লইলা।
হুম।
আবার তোমার জিগাইলাম তুমি স্কুলে গেছালা নাকি, তোমার স্কুলের খবর কি, তোমার বোন স্কুলের বন্ধুরা কেমন আছে, তুমি কেমন আছো, তাই না আব্বা? হ্যাঁ, আর ভালো থাকতে হইবে, আব্বু আম্মুর কথা শুনতে হবে, তাই না? আব্বু কি বলে, আম্মু কি বলে। আর আদিলের প্রতি খুব খেয়াল রাখতে হইবে, ও ছোটো ভাই, তাই না? ও দৌড়ায় তো তোমার পিছিয়ে, দেখছো, তাই না আব্বা? হ্যাঁ, আর যেখানে থাকবা ভালো থাকবা। আর ওই যে কী করতে হবে ফোন করলে,
কথা বলতে হবে।
হ্যাঁ যে কাকা কেমন আছো, তোমার নানুর কথা জিজ্ঞেস, নানু কেমন আছে, নানাই কেমন আছে। আমার সাথে তো সবাই দেখা হয়, তাই না? আমি দেশে থাকি, তুমি তো দেশে থাকো না, ঠিক আছে, তাই না আব্বা? হ্যাঁ হ্যাঁ, আব্বু যা বলে শুনতে হবে, সুন্দরভাবে পড়তে হবে আব্বা, স্কুলে যাইতে হইবে, সুন্দরভাবে পড়তে হইবে। পড়লেই তুমি আমরা হেলেই বেড়া বেড়া হয়ে গেলাম। তুমি আমাকে আব্বা, আব্বা আব্বা নাই তাতে কি তুমি আসো না আমাকে কি আব্বা? ঠিক আছে না বাবা কথা?
হুম।
এটা তোমার দাও। আর আদিলের প্রতি খেয়াল রাখতে হবে, তাই না? ছোটো ভাই না, ও দেখছো দৌড় দেয় তোমার দেখ,
হুম। আদিলকে খেয়াল একটু রাখি।
তাই না? সবসময় আব্বু কাছে কাছে আম্মু পাক করে ব্যস্ত থাকে, তুমি তো খেয়াল রাখবা, তাই না?
হুম। হুম।
আর ওই যে ফোন টোন করলে জিগাবা কেমন আছি, কেমন আছো তুমি, সবসময় খবর রাখবা। তুমি একদিন কইলে আব্বু ফোন করো, কথা বলি সবার সাথে, দাদুর সাথে কথা বলি, ইন্টারনেট তো এখন আছে, তাই না? আমি ফোন দিলেও কথা বললা, এই তো আব্বা নাকি ভালো লাগবে তখন।